সকালে তাড়াহুড়োতে হাতে যদি কম সময় থাকে আর ঘরে যদি মুড়ি আছে, তাহলে এই রেসিপিটি ট্রাই করুন। মাত্র পনেরো মিনিটের মধ্যে চাল ডাল ছাড়াই এরকম নরম তুলতুলে সফট দোসা তৈরি করে নিন। দেখতেই পাচ্ছেন দোসাগুলো কত নরম তুলতুলে তৈরি হয়েছে। এই নরম নরম দোসার সঙ্গে আমরা তৈরি করে নেব চটপটে ঝাল ঝাল চাটনি, যেটা এই নরম দোসার সঙ্গে খেতে অসাধারণ লাগবে। এই অসাধারণ নরম তুলতুলে দোসা বানানোর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। নমস্কার বন্ধুরা, Sakuntala Rannaghar আপনাদের স্বাগত। প্রথমে চটপটে চাটনি বানিয়ে নেব, সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। তাতে দিয়ে দিলাম এক চামচ মতো তেল। তেল গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দেবো এক চামচ ছোলার ডাল, এক চামচ বিউলির ডাল আর এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। যদি ছোলার ডাল আর বিউলির ডাল না থাকে তাহলে স্কিপ করে দিতে পারেন। এসব কিছু প্রথমে কিছু সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে, যেন জিরেটা একটু ফুটে যায় আর ডালগুলো একটু ভাজা হয়ে যায়। একটুখানি ভাজা হয়ে যাওয়ার পর ফ্লেভারের জন্য এখানে দিয়ে দেবো দু তিন পিঞ্চ হিং, আর তার সঙ্গে দিয়ে দেবো এখানে এক ইঞ্চ আদা, দশ বারো গোলা রসুন আর একটা ছোটো সাইজের পেঁয়াজ। আদা আর পেঁয়াজ একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এসব কিছু এখন মিডিয়াম ফ্লেমে কিছু মিনিটের জন্য ভেজে নেব। এসব কিছু বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ততক্ষণ এগুলো ভেজে নেব। তারপর কিছুটা দিয়ে দেবো কারি পাতা আর একটু মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এখানে অ্যাড করব টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটোকে রাফলি কেটে নিয়েছি। আপনারা কতটা চাটনি বানাবেন সেই হিসেবে আদা রসুন টমেটো কম বেশি করে নেবেন। তার সঙ্গে দিয়ে দেবো নুন পরিমাণ মতো। দিয়ে সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো এটাকে চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত সেদ্ধ হতে ছেড়ে দেবো। মাঝে মাঝে ঢাকা খুলে একটু মিক্স করে নেবেন। এখানে প্রায় পাঁচ মিনিট পর দেখুন সব কিছু এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, টমেটোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মিশে গেছে। এইরকম সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে একটু ঠান্ডা হতে ছেড়ে দেবো। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর সব কিছু মিক্সার জারে দিয়ে দেবো। টমেটো এমনি টক হয়, কিন্তু আর একটু টক ভাব আনার জন্য এতে দিয়ে দেবো এক চামচ তেঁতুলের রস। আর তার সঙ্গে চাটনির ভালো কালার আনার জন্য এখানে নিয়েছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দিয়ে দেবো তিন থেকে চার চামচ মতো জল। দিয়ে সব কিছু ভালো করে পালিশ করে বেটে নেব। চাটনিটা বাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা চাটনির কনসিস্টেন্সি কতটা গাঢ় বা পাতলা বানাবেন সেই হিসেবে জল দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। চাটনিটা আপনারা এমনিতেও খেতে পারেন, আর নাহলে আরও একটু ফ্লেভারফুল বানানোর জন্য একটু তড়কা দিয়ে দেবো। সেজন্য গ্যাস অন করে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেল গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ বিউলির ডাল, হাফ ছোটো চামচ ছোলার ডাল আর হাফ ছোটো চামচ সর্ষে, তিনটে শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা। এসব কিছু মিডিয়াম ফ্লেমে কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব, যাতে সর্ষেটা একটু ফুটে যায় আর ডালগুলো হালকা ভাজা হয়ে যাবে।
যখন সুগন্ধ বেরিয়ে আসবে গ্যাসের ফ্লেম অফ করে দেব। গরম গরম তড়কা চাটনির মধ্যে দিয়ে মিক্স করে নেব। রেডি হয়ে গেল আমাদের চটপটে টেস্টি টেস্টি ঝাল ঝাল চাটনি। অপূর্ব টেস্টি হয়েছিল এই চাটনিটা। এই চাটনি দিয়ে আপনারা বড়া, ইডলি, দোসার সঙ্গে খাবেন, দারুণ টেস্টি লাগবে। আর এই চাটনি যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে আপনারা চার থেকে পাঁচ দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। চাটনি এখানে রেডি হয়ে গেল। এবার চলুন দোসা বানিয়ে নেব নরম নরম। মুড়ির দোসা বানানোর জন্য একটা বড় বাটিতে আমি দু বাটি মাপে নিয়ে নিচ্ছি মুড়ি। যে কোনো একটা বাটির মাপ সেট করে নেবেন আর তাতেই বাকি সব জিনিসগুলো মেপে নেবেন। এবার মুড়িতে জল দিয়ে দেব। জল দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য এটাকে সাইডে রেখে দেব। আর একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে বাটির মাপে এক বাটি নিয়ে নেব সুজি। এটা কাঁচা সুজি, আর যেই বাটির মাপে মুড়ি নিয়েছি সেই জায়গায় মেপে মুড়ির হাফ নিতে হবে সুজি। যতটা সুজি ততটাই জল দিয়ে দেব। তার সঙ্গে সেই সেম জায়গায় মেপে হাফ বাটি নিয়ে নেব টক দই। দই হালকা টক হলে চলবে, কিন্তু অনেক বেশি যেন টক না হয়। যতটা আপনারা মুড়ি নেবেন আর তার হাফ নেবেন সুজি, আর যতটা সুজি নেবেন তার হাফ নেবেন দই, আর যতটা সুজি নেবেন ততটাই জল দিয়ে সুজি ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার সুজি মিক্স আর মুড়ি পাঁচ থেকে ছ মিনিট রেখে দেবো রেস্টের জন্য। পাঁচ ছ মিনিট পর দেখুন মুড়ি এখানে ভালোভাবে নরম হয়ে গেছে, আর তার সঙ্গে সুজিটাও ভালোভাবে ফুলে গেছে, জলও টেনে নিয়েছে। এবার মুড়িগুলো জল থেকে ছেঁকে নিয়ে মিক্সার জারে দিয়ে দেবো, আর সুজি যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও মুড়ির সঙ্গে দিয়ে দেবো। এবার মুড়ি আর সুজির মিক্সটা ভালো করে পালিশ করে পেস্ট বানিয়ে নেব। এখানে আর কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার নেই এটা বাটার জন্য। এখানে দেখুন একদম প্লেন করে বেটে নিয়েছি। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নেব। দেখুন এই যে ব্যাটারটা অনেকটা গাঢ় লাগছে, এরকম গাঢ় থাকলে দোসা বানানো যাবে না, সেই জন্য আরও তিন থেকে চার চামচ মতো জল এতে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। একসঙ্গে অনেক বেশি জল ঢেলে মিক্স করবেন না, নাহলে অনেক পাতলা হয়ে যেতে পারে। মুড়ির এই দোসা বানানোর জন্য আমাদের এই ব্যাটার বেশি পাতলা না আর বেশি গাঢ়ও নয়, মিডিয়াম থাকবে। যেমন নর্মালি দোসা ব্যাটার হয়ে থাকে সেই রকমভাবে এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। প্রথমে এক বাটি সুজির জন্য এক বাটি জল দিয়েছি, তারপর এখন ব্যাটার পাতলা করার জন্য আরও চার থেকে পাঁচ চামচ মতো জল দিয়ে মিক্স করে নিয়েছি। এবারেতে পরিমাণ মতো দিয়ে দেবো নুন। আর যেহেতু ইনস্ট্যান্ট নরম দোসা বানাবো, এটা জালিদার আর নরম হওয়ার জন্য আমি এখানে ওয়ান ফোর্থ টিস্পুন দিয়ে দেবো বেকিং সোডা বা খাওয়া সোডা। এর থেকে বেশি সোডা দেবেন না, নাহলে এই দোসার টেস্টটা একেবারে ভালো হবে না। খাওয়া সোডার জায়গায় আপনারা ইনো এক চামচ দিতে পারেন। সোডা আর নুন দিয়ে ব্যাটার ভালোভাবে মিক্স করে নেব এক দু মিনিটের জন্য। এবার দেখুন ভালো করে মিক্স করার পর এর ফাইনাল কনসিস্টেন্সিটা দেখে নিন। সফট দোসা বানানোর জন্য এখানে আমাদের ব্যাটার একদম রেডি। এদিকে ফ্লেম অন করে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি এখানে ননস্টিক তাওয়া নিয়েছি, আপনাদের কাছে যদি দোসা প্যান থাকে সেটা নিয়ে নেবেন। তাওয়া একটু গরম হয়ে যাওয়ার পর সামান্য একটু তেল দিয়ে একটা টিস্যু দিয়ে এরকম পুছে নিতে হবে। এবার এক হাতা মতো ব্যাটার নিয়ে তাওয়াতে দিয়ে স্প্রেড করে নিতে হবে।
ব্যাটার দেওয়ার সময় তাওয়া যেন অনেক বেশি গরম না হয়ে যায়, মিডিয়াম গরম থাকা দরকার। ব্যাটার দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। এক মিনিটের মধ্যে দেখুন এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এক মিনিট পর দেখুন ওপরটা শুকনো হয়ে গেছে আর নিচের দিকটাও ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার এটা উল্টে দিয়ে আরও কিছু সেকেন্ডের জন্য ছেড়ে দেবো। এটা আপনারা চাইলে না উল্টেও তুলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। না উল্টেলেও এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আরও কিছু সেকেন্ড পর একটা প্রথম দোসা রেডি হয়ে গেল। এটা নামিয়ে নেব। সেকেন্ড দোসা বানানোর জন্য একটুখানি তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে তাওয়া পুছে নিতে হবে। তারপর ব্যাটার স্প্রেড করে দেবো। যেমন প্রথমেই বলেছিলাম তাওয়া অনেক বেশি যেন গরম না হয়ে যায়, নাহলে দোসা বানাতে পারবেন না। মিডিয়াম ফ্লেমে তাওয়া গরম থাকবে। ব্যাটার দেওয়ার পর ঢাকা দিয়ে এক মিনিটের জন্য ছেড়ে দিতে হবে। এক মিনিট পর দেখুন কত সুন্দর জালিদার তৈরি হয়েছে দোসাগুলো। যেহেতু এটা আমরা ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি সেই জন্য এটা না উল্টালেও চলবে, প্রথমেই বলেছি। এবার এরকমভাবে নামিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে দোসাগুলো সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নিশ্চয়ই আপনারা এই মুড়ির সফট দোসা বানিয়ে নিন আর কেমন হয়েছিল আপনার অনুভূতি আমার সঙ্গে শেয়ার করুন। তাহলে আজকের জন্য এইটুকু, চলে আসবো আরেকটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.